কত জাতীয় নির্বাচনের নেই বাংলাদেশের মানুষ বুজে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না বলে আপনাদের উদ্দেশ্যে ভালোই হয়ে থাকে যেখানে ভিত্তির ব্যাপারে একবার আপনার আকোষণ করেছেন সেখানে গরমটি এত গরিব শিখ এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা এই সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রুজলে আমাদেরকে পোরাছেন আপনারা পুরিয়েছেন আর কত রাস্তায় ঘুরতে হবে এরপরে করে আবার আমরা বাংলাদেশের সার্বভৌমত্বে মানুষদের নিয়ে ফাতহ সেই দিক থেকে আমাদের কেউ পথে একবার হাতাবেন না আমরা আমরাও পথে হাততে চাই না আজকের জাতীয় সমাবেশে মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপর যদি আপনাদের সহযোগিতা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি যেতে বাধ্য হব এই সালাম আপনারা এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে